সকলকে রাধে রাধে, সুপ্রভাত। গোপালের নাম নিয়ে সকালটা শুরু করলাম। আশা করব তোমরা সকলে ভীষণ ভালো আছো, তোমরা খুব পয়লা বৈশাখের শপিং করছো। তো আজকের ভ্লগটা খুব সকাল সকাল শুরু করলাম। আশা করব তোমাদের অন্য দিনের মতো আজকের ভ্লগটাও ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভ্লগে চলে যাওয়া যাক। আজকে ওয়েদারটা অনেকটাই মেঘলা, তাই সকালে উঠে আগে ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘরে আগে গোপালকে স্নান দিয়ে নেব, কারণ দেখলাম মা চাটা করে রেখেছে, তা আমার তো আর চা করার এখন দরকার নেই, তাই আমি আগে গোপালকে দিয়ে নিলাম। গোপালকে স্নান করে এই দেখো গোপাল একদম রেডি। কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর একটা রাধে রাধে কমেন্ট করে দিও, তো বুঝতে পারবো তোমরা কারা কারা আমার ভ্লগ দেখছো। তো চলো আমার সমস্ত ঠাকুর একদম রেডি। আর কেমন লাগছে আমার গোপালকে সিংহাসনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। তো মা এদিকে বসে পড়েছে ভাত রান্না করতে, এখন 8টা মতো বাজে প্রায়। তো ভাত বসিয়ে দিয়েছে। আর তোমাদেরকে দেখাই আজকেও কিন্তু মেঘলা ওয়েদার। আর সকাল সকালই কিন্তু মাংসর সব প্রিপারেশন হয়ে গেছে। মা একটু যাবে মানে ডাক্তার দেখাতে, ওই জন্য সকাল সকাল তাড়াহুড়ো করছে। ভূমির বাবা যাবে স্কুলে, রান্না বান্না না করে গেলে সে আবার খেয়ে কি যাবে, তার জন্য আমি একবারে মাছ টাছ ভেতরে একটু ময়দা মাখা, এই আটা মাখা ছিল সেটাও বার করে নিলাম। কালকের কিছু তরকারি ছিল সেগুলোও বার করব। আর মানে সব কিছু এত মেসড আপ হয়ে আছে না ফ্রিজের মধ্যে, সব কিছু ক্লিন করতে হবে, গোছাতে হবে। তো এই যে আটাটা বার করে নিলাম আর মাছও বার করে নিয়েছি। আর তার মধ্যে এখন ডিপ ফ্রিজে আর কি মাছটা একদম এঁটে আছে, উঠছে না, তো কিছুক্ষণ বন্ধ করে রাখি, তারপর আবার তুলবো। মাংসটা আগেই বার করেছি। চলো মাংসটাই দেখো বের করে রেখেছি। এখন তাড়াহুড়োর সময় মাংস এরকম বরফে থাকলে প্রচণ্ড অসুবিধা হয়, জল দিয়ে রাখলাম, না ছাড়লে এভাবেই আর কি কড়াইয়ে দিয়ে দেবো, আস্তে আস্তে গলে যাবে, অসুবিধা নেই।
তো চলো এবার মাংসটা করব। মাংস আমিই করছি, মা সব কেটে কুটে রেখেছে, তোমরা দেখতে পেলে। ভাত করে মা রুটি টুটি করছে। তো আমি এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়োর সময় এখন। আজকে আগে রান্না করব, মা যাবে 10টার সময় আবার পৌরসভায় ডাক্তার দেখাতে। মা যাবে, আমার ননদ যাবে, আমার শ্বশুর যাবে, তো তিনজন মিলে যাবে, ওরা ডাক্তার দেখাবে। আর তার জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করছি। আর এদিকে আলুটা দিয়ে এবার একটু এর ওপর দিয়ে নুন হলুদ ছিটিয়ে নেব। অনেকে তোমরা আগে আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে তারপরে ছাড়ো, সেটাও যেমন ঠিক এভাবেও কিন্তু মানে করা যায়, অসুবিধা হয় না। তো আলুটাকে পটাপট করে ভেজে আগে আলুটা তুলে নিই, তারপরে এতে পেঁয়াজ টেয়াজ দেবো। তো অনেক সময় চন্দ্রমুখী আলু হলে কি হয়, ভাজার প্রয়োজন হয় না, তখন কিন্তু কষানোর সাথে আলুটা দিয়ে দিয়ে তারপরে হচ্ছে ইয়ে করতে হয়, আলুটা গলে যায় আর কি, তখন আর আলাদা করে ভাজতে হয় না। কিন্তু এটা তো চন্দ্রমুখী আলু নয়, তাই একটু ভেজে নিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে, একটু এলাচ আর একটু তেজপাতা দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে ভালো করে পেঁয়াজটা ইয়ে করে নেবো আর কি, একটু ভালো করে ব্রাউন করে নেব। করে নিয়ে তারপরে আদা রসুন পেস্ট করেছি আর কাঁচা লঙ্কার বেশ কিছু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল করে করবো। আর একটু দেখো এখানে মশলার মধ্যে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ঝোলটার কালার কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। এতে কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর হয়। আর এদিকে করব হচ্ছে মেয়ের মাছ, কারণ তাড়াহুড়ো আছে আর ওরা চলে গেলে তো মেয়েকে পুরো আমাকে দেখতে হবে, আর আমি কিছু করতেও পারবো না, কাজকর্ম ওর পেছনেই আমাকে থাকতে হবে। তার জন্য ভাবছি এটা করতে করতে পাশে মাছটা করে নিই। আর দেখো মশলার কালারটা এত সুন্দর এসছে। এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দুর্ভাগ্যবশত এই দেখো একদম বরফ হয়ে আছে, তো এর মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে রেখে এটা ঢেকে দেবো, একদম মাংসটা ছেড়ে যাবে। তাড়াহুড়োর সময় কি বলো তো, আর এখন মাংসটা যে ছেড়ে যাবে, এর মধ্যে আবার যদি গরম জল দিয়ে দিই কী হবে, মাংসটার টেস্টটাই চলে যাবে। তার জন্য ওইভাবে দিয়ে দিলাম, আস্তে আস্তে কিন্তু ছেড়ে যাবে, তাহলে সময়ও লাগবে না। আর সবাই খেয়ে যাবে এখন, তাই জন্য তাড়াহুড়ো করছি। ভূমি এখনও ঘুমাচ্ছে আর ওরও মাছটা করে নিচ্ছি, মানে কি বলতো একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্ত কিছু করা হচ্ছে। মা ওদিকে চলে গেছে স্নান করতে, রেডি হতে, প্রায় এখন 9টা 10-15 হয়ে গেছে। তো এদিকে আমি টমেটো দিয়ে আলু দিয়ে মেয়ের মাছটা করছি, কারণ গাজর টাজর কিচ্ছু নেই, আর অনেক দিন ধরেও সজনা ডাঁটা দিয়ে ঝোল খাচ্ছে, তাই আজকে আর সজনা ডাঁটা টাটা কিছু দিইনি। এই যে ওর ঝোল বসিয়ে দিলাম, আস্তে আস্তে ফুটুক। আর এদিকে দেখো মাংস পুরো ছেড়ে গেছে, আর মাংসটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে ফুটতে বসিয়ে দেবো, তাহলেই কিন্তু একেবারে মাংস তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। আর অনেক দিন ধরে মাংস আমার খাওয়াই হয় না, তো একটু মাংস খাবো মাংস খাবো অনেক বায়না আমার হাজব্যান্ডের কাছে, তো ও এনে দিল। আর এদিকে দেখো ওর মাছের ঝোলটাও ফুটে গেছে, আর এদিকে মাংসটাও ফুটছে।
তো দুটোই একবারে হয়ে গেলে নামিয়ে নেবো। আজ মাংস ভাত আর কিচ্ছু নয়, আর আমি করার সময়ও পাইনি। তো মামাম উঠে পড়েছে আর ওরা চলেও গেছে। এবার মামামকে নিয়ে মুখ টুক ধোয়াবো, বিছনা টিছনা তুলবো। তো ওকে ফ্রেশ করে দিয়েছি, এবারে ওকে খাওয়াচ্ছি আর হচ্ছে বিছনাটা তুলছি। তোমরা তো মানে দেখেইছো অনেকে ভ্লগে যে আমি মাল্টিটাস্কিং আর কি করে থাকি মাঝে মাঝে। তো এইভাবে ওকেও একটু খাইয়ে দিচ্ছি, তারপরে নিজেও একটু বিছনা টিছনা তুলে নিই, তুলে নিয়ে তারপরে অন্যান্য কাজ করব। আর শরীরটা খুব একটা ভালো না, তোমরা গলার আওয়াজ শুনে অনেকটা বুঝতেই পারছো হয়তো এখনও ঠান্ডা কমেনি, গলা ব্যথা কাশি আছে। তো আজ আবার বাড়িও যাব বিকেলের দিকে, কারণ আমার দাদা এসেছে আর পয়লা বৈশাখের সময় বাবাও টাকা দিয়েছে, বলছে তুই গিয়ে জামাটা কিনে আনবি, কারণ মেয়ে তো এখন বড় হয়েছে, বাবা ঠিক সাইজটা বুঝতে পারে না, ওকে নিয়ে গিয়ে কিনলে ভালো হয়। তার জন্য একটু বাড়িয়ে যাব। আর কিছু ব্যাংকের কাজ আছে, আর ভূমি স্কুলে ভর্তি হওয়ার জন্য দাদা একটু যাবে বলেছিল স্কুলে, তা সেখানেও যাব। আর দেখো বেড ক্লিন করে চলে এলাম এখন সোফার এখানে। তো সোফাটা গুছিয়ে নেব। আর কাজ বলতে খালি বাসন মাজাই আছে, ঘর দুয়ার ঝাড় টাড়, আমার ঘরটাই ঝাড় দেওয়া বাকি, আর সমস্ত কিছু হয়ে গেছে। রান্নাঘরও পরিষ্কার টরিষ্কার করে একেবারে চলে এসেছি রান্না করে, আর খালি আছে বাসন মাজা, তো পরে করব সেটা, মারা আসুক, মামামকে ওরা দেখবে তখন করলে করবো, আর মা মাজলে মেজে দেবে। তো দেখা যাক। আর একটু মানে ঘর গোছাতে গোছাতে মাঝে মাঝে প্রায় আমি চেষ্টা করি একটু আলমারিটা আর একটু এই ড্রেসিং টেবিলটা একটু মুছে নিতে। আর কি হয় মানে একটু ব্ল্যাক শেডের তো একটু ধুলোটা বেশি বোঝা যায়, একটু মুছে নিলে দেখতেও ভালো লাগে সারাদিন। আর মানে কী বলো তো, রাস্তার সামনে বাড়ি তো ধুলোটা বেশি পড়ে, আর একটু ব্ল্যাকিশ টাইপের ব্রাউনিশ আর কি ফার্নিচারগুলো, তার জন্য ধুলোটা বেশি পড়ে। মাঝে মাঝে একটু শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, তাহলে একটু দেখতে ভালো লাগে। তো মোটামুটি দেখো মোছা হয়ে গেল। আর এইদিকে ভালো করে দরজাগুলো বন্ধ করে নিচ্ছি। আমার কিন্তু আলমারি সবসময় মানে এভাবেই খোলাই থাকে, আমি মানে খুব দরকার হয় আমার আলমারিটা, বিশেষ করে যেহেতু আলনা নেই তাই আলমারিটা খুব প্রয়োজন হয়, আলমারি বারবার খুলতে হয়, তাই আর তালা মেরে রাখি না, যখন কোথাও যাই তখন। আর এদিকে দেখো মামা খেলছে, ওর খাওয়ানো হয়ে গেছে। আর এদিকে আমি ঘর ঝাড় দেবো, আমার হাজব্যান্ডও বেরিয়ে গেল, তো ঘরটা ঝাড় দিয়ে তারপরে বসে মামামের সাথে খেলবো আর খাবো, আর ভ্লগ এডিট করব, আপলোড করব, এই কাজ। এছাড়া আর কোনো কিছু কাজ নেই আপাতত। এখন ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু একটু বসে থাকবো, একটু আরাম করব। আর ভালো লাগছে না আর কি। অনেক সকালে উঠেছি আজকে, 6:30 নাগাদ উঠে এক নাগাড়ে কাজ চলছে। আর তোমাদের সাথে তো মানে প্রায় 7:30 7টা থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর কি বলো তো, এই বাড়িতে থাকলে একা হাতে সমস্তটা করতে হয়। আর আজকে শরীরটা এত খারাপ লাগছে, মানে মনে হচ্ছে আমি শুয়ে থাকি, একটুও ভালো লাগছে না যে কাজকর্ম করি কিছু, এত শরীরটা খারাপ লাগছে, তো ঠান্ডা লেগেছে। আসলে জল ঘাটাটা আমার প্রচণ্ড হয়ে যায়, কাপড় কাচা তো 2-3 বার দিনে কাপড় কাচা, তারপরে আরও তো ঘরের সংসারের কাজ থাকে, জল ঘাটাটা এত হয়ে যায় না, ঠান্ডা লেগে যাচ্ছে। তো চলো একটু বসে এই যে একটু চা আর একটু মাংসের আলু দিয়ে রুটি খেলাম। চা আজকে 3বার খেয়ে নিলাম এই নিয়ে, মানে বুঝতে পারছো আমার গলার অবস্থা কি, খালি মনে হচ্ছে একটু চা খাই, গলায় যেন আরাম লাগছে গরম গরম চা খেলে। তো একটু খেয়ে নিই, মামামের সাথে একটু গল্প করে নিই। তো চলো আজকে এ পর্যন্তই শেয়ার করতে পারলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, বাই।